সচেতন নাগরিক কমিটি জামালপুর জেলা শাখার উদ্যোগে এবং জেলা প্রশাসন জামালপুর উপস্থিত আছেন জনাব জিন্নাত শরীফ পিঙ্কি।
ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে মেলার আয়োজন করছে। তথ্য জানার অধিকার দিবস সম্পর্কে জানানো। এই সালে আমাদের বাংলাদেশে তথ্য জানার দিবসকে দেখা যাচ্ছে দুই হাজার তেইশ সালে এই সংখ্যাটা চলে এসেছে। বিভিন্ন বিভাগ বা দপ্তর সেখানে তথ্য দেওয়ার ক্ষেত্রে ভ্যালেন্টাইন্স ডের জন্য
তথ্য জানার অধিকার আপনারা যে বিষয়গুলো উপস্থাপন করেছেন, সেক্ষেত্রে প্রথম বিষয় হচ্ছে তথ্যটা কার কাছে চাওয়া হচ্ছে, এটা কিন্তু প্রথম বিষয় জানার জন্য।
অনেক সময় অনেক ধরনের তথ্য আপনারা সাধারণ মানুষও আমাদের কাছে প্রত্যাশা করেন, যেগুলো আসলে আমাদের শুধুমাত্র অফিসিয়াল কোনো রিজন থাকে সেই জায়গায় আমরা হয়তো দিতে পারবো না। এর বাইরে অন্যান্য যে যে জায়গায় আছে যে সমস্ত তথ্য আমরা প্রদান করবো ইনশাআল্লাহ।
এবং সুশাসন প্রতিষ্ঠায় যে সহযোগিতা করবে, এটা সুন্দরভাবে আপনারা আপনারাও বলেছেন, আমরাও বলি।
যদি এই আইনটা বিধিমালা যদি সঠিক মতো করে পালন করা হতো তাহলে তারা যে অস্বাভাবিক যে সম্পদ, বিপুল সম্পদ অর্জন করেছে সেটা হতে পারতো না।
ও সেবা গ্রহণকারীদের মধ্যে সেবার মান উন্নয়ন। আপনারা জানেন যে আমরা দুদিন ব্যাপী তথ্য মেলা মেলা বৃষ্টি বিঘ্নিত আমাদের এই মেলার প্রথম দিনে আয়োজন করে আমাদের আজকে এই আয়োজন বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত ও অভ্যাগত অতিথিবৃন্দ, সেবার মান উন্নয়নের গণশুনানি অনুষ্ঠিত হবে, উন্নয়ন করতে হবে। তথ্য অধিকার আইন দুই হাজার নয় অনুষ্ঠানের এই উদ্বোধনী অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি।
বছর অন্তর সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী অনিয়ম ও দুর্নীতির হিমশৈলের চূড়া মাত্র।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই দুই দিন আমি ডেকোরেটের দায়িত্বে যারা নিয়োজিত আছেন তাদের জনবল বৃদ্ধি।
এটার উপর একটা ক্লিক। ওকে, এখন দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে সাকসেসফুলি ভেরিফাইড। তার
মাইক উপস্থিত থাকার কারণে আন্তরিকভাবে দুঃখিত। জামালপুর পৌরসভা, জেলা তথ্য অফিস।
এবং বিআরটি অফিস জামালপুর।
বিয়ার আগে পাত্র পাত্রীর বয়স ঠিক আছে এটা দেখালাম।
আমি ডেকোরেটর আর দৃষ্টি আকর্ষণ করছি। আমি ডেকোরেটর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মেলাস্থলে এসে হাজির।